আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, আপনারা জানেন, গতকাল ধর্ম মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে এই চাঁদ দেখা কমিটি পবিত্র রবিউল আউয়াল মাসের ঘোষণা দিয়েছেন এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিখ ঘোষণা করেছেন 16ই সেপ্টেম্বর। অত্যন্ত দুঃখের বিষয় হলো, সেখানে তারা অত্যন্ত সূক্ষ্মভাবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ঈদ শব্দটিকে কেটে দিয়েছেন। এটা কোনো ভুল নয়, এটা সুস্পষ্টভাবেই জামাত এবং হিফাজতের প্রেসক্রিপশনে ধর্ম উপদেষ্টার নির্দেশক্রমে এই ঈদ শব্দটি বাতিল করা হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, আছে, থাকবে। গত 5ই অগাস্ট 2024 বাংলাদেশে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটেছে, সেই গণ অভ্যুত্থানের ফলে বর্তমান গভর্নমেন্ট, অর্থাৎ ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার, এই আন্দোলনের মুখ্য বিষয় ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তো বাংলাদেশের ম্যাক্সিমাম লোকের ধর্মীয় অনুভূতি হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার নির্দেশনায়, কার প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে এই ধর্ম উপদেষ্টা বা ইসলামিক ফাউন্ডেশন এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ঈদ শব্দটাকে কর্তন করলেন, এটা জাতি আজকে সুস্পষ্টভাবে জানতে চায়।
আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী, আমরা যারা তরিকতপন্থী, আমরা যারা সুফিবাদী, আমরা কখনো দেশের মধ্যে বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খল আচরণ, ভাঙচুর, জ্বালাও পোড়াও এগুলোকে সমর্থন করিনি। আমরা সবসময় এদেশের শান্তি, স্থিতিশীলতা এবং এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। এমত অবস্থায় আজকে আমাদেরকে গৌণ ভেবে, আমাদেরকে সংখ্যালঘু মনে করে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে প্রতিষ্ঠিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানচাল করার ষড়যন্ত্রে মেতে উঠেছে, এটা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের কাছে আমরা সবিনয়ে জানতে চাই। আমরা অনতিবিলম্বে ধর্ম উপদেষ্টার পদত্যাগ সহকারে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যত ধরনের ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র বন্ধ করার জন্য আমরা সরকারের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। যদি আগামী 24 ঘন্টার ভিতরে সরকার আমাদের দাবি অনুযায়ী এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয়ভাবে বহাল না করে এবং এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে ঈদ শব্দটি কর্তন করা হয়েছে, সেটাকে যদি পুনরায় বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠিত করা না হয়, তাহলে সারা বাংলাদেশে সর্বস্তরের সুন্নি জনতা মসজিদে, মাদ্রাসায়, খানকায়, দরবারে সর্বত্র গণ আন্দোলন গড়ে তুলতে হবে। এখন আর ঘরে বসে থাকার কোনো সময় নেই, কোনো সুযোগ নেই। আমাদেরকে অবশ্যই মাঠে নামতে হবে, সরকারকে জানিয়ে দিতে হবে আমরা এই দেশে সংখ্যালঘু নই। মুষ্টিমেয় কিছু লোকের কারসাজিতে বা তাদের ষড়যন্ত্রে এ দেশ থেকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উৎখাত করা যাবে না। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতে যেভাবে রাষ্ট্রীয়ভাবে এটা পালিত হতো, এখনো এটা রাষ্ট্রীয়ভাবেই পালিত হতে হবে। এটার সাথে বিগত সরকারের কোনো সম্পর্ক নাই।
ফেসিবাদী আওয়ামী সরকারের কোনো সম্পর্ক নাই। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তামাম পৃথিবীর সকল মুমিন মুসলমানের ঈমানি ঈদ। এই ঈদকে কেটে দেওয়া, এই ঈদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এটা এই দেশের স্থিতিশীল আইন শৃঙ্খলার জন্যে শুভ লক্ষণ নয়। আমরা নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদ জানাচ্ছি। যারা এই কাজটুকু করেছেন, অনতিবিলম্বে তারা জাতির কাছে ক্ষমা চাইবেন এবং এই মিলাদুন্নবীর শব্দের আগে ঈদ শব্দটিকে এই ইসলামিক ফাউন্ডেশন থেকে পুনর্বহাল করবেন এবং এটা গণবিজ্ঞপ্তির মাধ্যমে জাতিকে আবার জানিয়ে দিতে হবে। যদি তা না করেন, তাহলে এটা মনে রাখেন, যেভাবে এই দেশের আপামর ছাত্র জনতা গণ আন্দোলনে নেমে 16 বছরের একটি স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে, এখন আমাদের ইমানি অস্তিত্ব রক্ষার জন্যে আমরা আবারও মাঠে নামতে বাধ্য হব। প্রিয় সুন্নি জনতা, আমাদের সময় অনেক কাজা হয়ে গিয়েছে। আমাদের আকাবিরেরা, আমাদের নেতারা এখন কে কি বলবে, কে কি করবে, সেটা আমাদের দেখার বিষয় নয়। ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটির পক্ষ থেকে আল্লামা মুফতি আবুল কাসেম ফজলুল হক সাহেব, তিনি আগামীকাল শুক্রবার সারা দেশে বাদে জুমা এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ধর্ম মন্ত্রণালয়ের ষড়যন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল এবং গণসমাবেশের আহ্বান জানিয়েছেন। আপনারা আগামীকাল সারা দেশে জুমার পরে গণমিছিল এবং বিক্ষোভ সমাবেশ করবেন এবং খুব দ্রুত আমরা সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে ঢাকায় জাতীয়ভাবে এবার ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করব এবং রাষ্ট্রের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যেইভাবে রাষ্ট্রে এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয়ভাবে উদযাপিত হতো, পালিত হতো, সেইভাবে এটাকে পালিত হতে দিতে হবে। কোনো বাতেল আকিদার প্রেসক্রিপশনের মাধ্যমে এই রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবীকে এই ধ্বংস করার বা এটাকে বাদ দেওয়ার কোনো ষড়যন্ত্র এই দেশের সুন্নি জনতা মেনে নিবে না। প্রিয় সুন্নি জনতা, আর আমাদেরকে বিচ্ছিন্নভাবে থাকার সময় নেই। আমাদেরকে এই মুহূর্তে দরবার, খানকা, গদি, মসজিদ, মাদ্রাসা ছেড়ে অবশ্যই এই ঈদ মিলাদুন্নবীকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্যে আমাদেরকে মাঠে নামতে হবে। যদি এটার জন্য বাংলাদেশে সর্বপ্রথম কাহারও বিরুদ্ধে মামলা হয়, সেই মামলার প্রধান আসামি আমি হতে চাই। যদি এই ঈদে মিলাদুন্নবীকে বহাল করতে যে আন্দোলনের মাঠে কেউ সর্বপ্রথম শহীদ হয়, আমি আব্দুল কাইয়ুম আল হুসাইনি সেখানে শহীদ হতে চাই। প্রিয় ইমানদার সুন্নি জনতা, আমরা সারা জীবন দাবি করেছি, আমরা আমাদের জানের চেয়ে, প্রাণের চেয়ে প্রিয় নবীকে বেশি ভালোবাসি। সেই ভালোবাসার পরীক্ষা দেওয়ার সময় এসেছে। বিধায় যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানচাল করে দিতে চাচ্ছে, ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদেরকে রুখে দেওয়ার জন্যে এখনই সারা বাংলাদেশ ব্যাপী গণ আন্দোলন আমাদেরকে গড়ে তুলতে হবে। প্রিয় সুন্নি জনতা, এটা কোনো একক পীরের বিষয় নয়, এটা কোনো একক মসলকের বিষয় নয়, এটা কোনো একক ব্যক্তিকেন্দ্রিকের বিষয় নয়, এটা গোটা সুন্নি জামাতের সমস্ত মুসলমানের, ইমানদার মুসলমান যারা নবী প্রেমিক, তাদের অস্তিত্বের উপরে আঘাত করেছে। কারণ আমরা মুসলমানেরা প্রিয় নবীজিকে আমাদের জানের চেয়েও বেশি ভালোবাসি। সেই ভালোবাসার প্রিয় নবী যেই দিন জমিনে তশরিফ আনলেন, শুভ আগমন করলেন, ওনার নূরানি কদম শরীফ রাখলেন, ওই দিনটাকে তামাম পৃথিবীর ইমানদার মুসলমানেরা ইমানি ঈদ হিসাবে পালন করে। সেই ঈদকে আজকে কারা ষড়যন্ত্রের মাধ্যমে বানচাল করতে চায়? এই ধরনের ষড়যন্ত্রকারী অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে এই মুহূর্তে মাঠে নেমে লড়াই করতে হবে। আর সেই লড়াইয়ের জন্যে সারা বাংলাদেশে গণ আন্দোলন গড়ে তোলার উদাত্ত আহ্বান জানাইয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।